হ্যালো ভিউয়ার্স, আপনারা কীভাবে আপনাদের ফোনে power off lock সেট করবেন আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলে কিন্তু বুঝতে পারবেন। তো আপনারা যদি আপনাদের ফোনে power off lock সেট করেন তাহলে কিন্তু আপনাদের ফোনটা চোর নিয়ে গেলে কিন্তু আপনাদের ফোনটা কিন্তু বন্ধ করতে পারবে না। যতক্ষণ পর্যন্ত ফোনে পাসওয়ার্ড না দিবে ততক্ষণ পর্যন্ত কিন্তু ফোনটা বন্ধ করতে পারবে না। তো আপনারা কীভাবে আপনাদের ফোনে power off lock সেট করবেন আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলে কিন্তু বুঝতে পারবেন। তো চলেন ভিডিও শুরু করা যাক। সেজন্য আপনাদের সর্বপ্রথম যে কাজটি করতে হবে, আপনারা চলে যাবেন আপনাদের ফোনের সেটিংসে। তো আপনারা আপনাদের ফোনের সেটিংসে চলে যাবেন। সেটিংসে চলে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন চলে আসবে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। তো আপনারা এখান থেকে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশনের মধ্যে চলে যাবেন। চলে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে লেখা আসবে সিস্টেম সিকিউরিটি। তো আপনারা এখান থেকে সিস্টেম সিকিউরিটির মধ্যে চলে যাবেন। তো সিস্টেম সিকিউরিটির মধ্যে চলে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন চলে আসবে require password to power off. তো দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে require password to power off. তো আপনারা এখান থেকে require password to power off এই অপশনের পর আপনারা ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার অপশনটা কিন্তু অন আছে। তো আপনাদের আমি অফ করে দেখাচ্ছি। তো অপশনটা আমি এখান থেকে অফ করে দিলাম। তো অফ করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখান থেকে যদি আপনারা অপশনটা অন করতে চান তাহলে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে মানে বাটনটা আছে, আপনারা এখান থেকে বাটনটা ক্লিক করবেন। তারপর আপনারা আপনাদের ফোনের প্যারেন্টটা দিয়ে দিবেন। তো আপনাদের ফোনে প্যারেন্ট আসবে, আপনারা প্যারেন্ট লকটা দিয়ে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন আপনাদের ফোনে কিন্তু অপশনটা কিন্তু অন হয়ে যাবে। এখন যদি আমার ফোনটা বন্ধ করতে চাই তাহলে কিন্তু আমার ফোনে কিন্তু পাসওয়ার্ড চলে আসবে। তো আপনাদের আমি ফোনটা আমি বন্ধ করে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার ফোনটা আমি বন্ধ করে দিচ্ছি। তো ফোনটা দেখতে পাচ্ছেন আমার ফোনটা আমি বন্ধ করে দেবো। বন্ধ করে দেওয়ার পর দেখতে পারবেন আমার ফোনটা কিন্তু বন্ধ হবে না, আমার ফোনে কিন্তু পাসওয়ার্ড চলে আসবে। তো আমি ফোনটা বন্ধ করে দিচ্ছি, আপনারা একটু ওয়েট করেন। তো আমি ফোনটা বন্ধ করার চেষ্টা করতেছি। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন আমার ফোনটা আমি এইমাত্র বন্ধ করে দেবো। তো বন্ধ করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার ফোনটা কিন্তু বন্ধ হয় নাই। আমি যতক্ষণ পর্যন্ত আমার ফোনে ফিঙ্গারপ্রিন্ট না দেবো ততক্ষণ পর্যন্ত কিন্তু আমার ফোনটা আমি বন্ধ করতে পারবো না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কীভাবে আপনারা আপনাদের ফোনে আপনারা power off lock সেট করবেন। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেল নতুন এসে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।